Hello friends, good afternoon. বাজছে এখন 1:15। আমি আজকের এই 1:15টার সময় ওয়েদারটা দেখাচ্ছি, কি ভয়ঙ্কর হয়ে রয়েছে। পুরো কুয়াশায় ঘিরে রয়েছে চারিদিক। মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে মোটামুটি 2টো 2:30টার মধ্যে। বৃষ্টি শুরু হয়ে যাবে না, এক ফোঁটা দু ফোঁটা ঝিরিঝিরি পড়ছে, হয়ে গেছে শুরু অলরেডি বৃষ্টি। আমি জাস্ট ওয়েদারটা দেখানোর জন্য ক্যামেরা অন করলাম, ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম।